টুপটুপ করে বৃষ্টি পড়ছে, তাই প্রকৃতি দেখাতে পাচ্ছি না, কিন্তু আমি একটি ক্ষেতের আইলে দাঁড়িয়ে আছি। সবাইকে শুভেচ্ছা, ওহায়ো গোজাইমাস। এই সকালে আমি সুন্দর একটি বিষয় শেয়ার করতে চাই, সেটা হলো জাপানে কেন জিনিসপত্রের এত দাম বেশি। এবং করুণ ঘটনা হলো, এই গত তিন বছরে দশ হাজারের উপরের জিনিসের দাম জাপানে বেড়েছে এবং এই মাসে, এই জুলাই মাসে আরও চারশো এগারোটি প্রোডাক্টের দাম বাড়বে। সেই জন্য জাপানিরা খুব তাহেন তাহেন অবস্থা, খুবই ভয়ার্ত অবস্থায় আছে, খুবই করুণ অবস্থায় আছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে কোনো করুণ অবস্থা নেই। মূল কারণ হলো চারশো এগারোটি যে প্রোডাক্ট এর দাম বাড়বে তার অধিকাংশই হলো অ্যালকোহলযুক্ত প্রোডাক্ট, চকলেট জাতীয় প্রোডাক্ট, স্ন্যাক্স জাতীয় প্রোডাক্ট এবং যেটা না খেলেও চলে, এবং এগুলোর অধিকাংশই আমি খাই না। জাপানের অধিকাংশ প্রোডাক্ট এর রসদ এবং প্রোডাক্টগুলো আমদানি নির্ভর। এমনকি যে জাপান যে ইলেকট্রনিক প্রোডাক্ট রপ্তানি করে, এগুলোরও রসদ, এগুলোরও কাঁচামাল আসে বিদেশ থেকে। যাই হোক, এই কারণে জাপানে জিনিসপত্রের দাম ওঠানামা করে। যদি আমদানি করা রসদ এবং আমদানি করা প্রোডাক্টের দাম বেড়ে যায়, সমস্ত কিছুই হু হু করে এখানে বেড়ে যায়। তা এবার দাম বাড়ছে, তার মূল কারণ হলো যাতায়াত, ট্রান্সপোর্টেশন এবং সাপ্লাই চেইনে দাম বেড়ে যাওয়া। জাপানে আপনারা সবাই জানেন, কম মূল্য দিয়ে বা এটা সেটা করে বা মানুষকে ঠকিয়ে কখনো শ্রমিক রাখা যায় না। এখানে অবশ্যই নির্দিষ্ট একটা ফের্মের ভিতর নির্দিষ্ট বেতনের মধ্যে রাখতে হয়, যার ফলশ্রুতিতে মালিকরা যা ইচ্ছা তাই লাভ করতে পারে না। আর এখানে সমস্ত কিছুই ঘটে ডকুমেন্টেশনের মাধ্যমে, আইনের মাধ্যমে। মূলত আউটগোয়িং এবং ইনকামিং সমস্ত অর্থনৈতিক লেনদেনগুলো ডকুমেন্টেশনের মধ্যে থাকে। গভর্নমেন্ট এসবগুলো সব কিছুই তদারকি করার কারণে এখানে মজুতদারি করা, দুই নম্বরই করা, এটা সেটা করার কোনো সুযোগ নেই, করতে পারে না। আরেকটা কারণ হলো জাপানিরা প্রোডাক্টের খুবই পারফেক্ট, হান্ড্রেড পারসেন্ট পারফেক্ট। জান যাবে তো মান দিবে না, জান যাবে তো মান দিবে না। মনে করেন একটা বিস্কিট বানাবে, সেটাতে বিস্কিটের গুণগত মান নির্ণয় করার জন্য যত রকম কলা কৌশল আছে সবগুলো প্রয়োগ করে, এবং এগুলো তো দিন দিন প্রতিদিনই এদের উৎকর্ষ সাধন করে, যার ফলশ্রুতিতে গবেষণা খাতে অনেক বেশি ব্যয় হয়। আরেকটা কারণ হলো জাপানিরা সৃজনশীল। একটা বিস্কিট কিনবেন, বিস্কিটে কিন্তু সাধারণত আমাদের বাংলাদেশে দুইটা ঊর্ধ্বে তিনটা প্যাকেজ থাকে, জাপানে মিনিমাম তিন থেকে চারটা, পাঁচটা, ছয়টা পর্যন্ত অনেক সময় প্যাকেট থাকে। মোট কারণ মনে করেন যে একটা বিস্কিট কিনবেন, তাহলে ছোট্ট একটা পোলারে রাখবে, তারপরে বড় একটা ছোট্ট একটা প্যাকেট দিবে, এক একটা বিস্কিট এক একটা প্যাকেট, তারপর বড় প্যাকেটটাতে আরেকটা দিবে, তারপরে আপনাকে যে প্যাকেটটা কিনলেন সেটাকে দেওয়ার জন্য একটা ঠুঙ্গা বলি আমরা না, সেটা ছোট্ট ঠুঙ্গা দিবে, ঠুঙ্গা দেওয়ার ছোটো ঠুঙ্গাটা আবার একটা বড় ঠুঙ্গা দিবে যেটা আপনি হাত দিয়ে নিতে পারেন। আর যদি একাধিক কিনেন তাহলে আরও একটা ঠুঙ্গা দিবে। তো এইভাবে চার থেকে পাঁচটা ঠুঙ্গা দেওয়ার কারণে ঠুঙ্গার পিছনে অনেক কিছু ব্যয় হয়, যেটা বাংলাদেশের অনেক কোম্পানি ওই সেই বিস্কুট তৈরিতেও ব্যয় করে না। আরেকটা কারণ হলো জাপানিরা যত্রতত্র প্রতিযোগিতা করতে পারে না, কারণ হলো এখানের ব্যবসা বাণিজ্য বিশেষ করে কাঁচামাল এবং এক্সপোর্ট ইম্পোর্টটা নিয়ন্ত্রণ করে কিছু কোম্পানি, যেসব কোম্পানি খুবই খুবই প্রভাবশালী এবং ছোটো ছোটো কোম্পানিগুলো এগুলো প্রতিযোগিতা যাইতে পারে না। বিদেশিরাও এখানে এসে প্রতিযোগিতা করে জিনিসপত্রের দাম যে কমাবে, একমাত্র চাইনিজ ছাড়া এখানে খুবই কম কোম্পানি গেইন করতে পারে। যাই হোক, সবচেয়ে বড় কথা হলো এখানে প্রোডাকশন কস্ট বেশি এবং সাপ্লাই চেইনটা অনেক কস্টলি, এবং এখানে দুই নম্বরই নম্বরই করে বা মনে করেন যে মজুতদারি করে বা এটা সেটা করে কোনো কিছুই করার সুযোগ হয় না। কৃষকরাও যারা উৎপাদন করে তারাও কিন্তু ন্যায্য মূল্য পায়। সবচেয়ে বড় কথা হলো জাপানের প্রোডাক্ট কোয়ালিটি এবং আইনের শাসন এবং এবং মানুষের সব মানুষের রোজগার বেশি হওয়ার কারণে দাম বেশি হলেও এখানে মানুষের খুব বেশি কষ্ট হয় না। আমি দাম নিয়ে কখনোই প্রশ্ন করি না, প্রশ্ন করি সব মানুষের যদি টাকা থাকে, সব মানুষের যদি রোজগার করতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি থাকে, বাংলাদেশের জিনিসের দাম বাড়ুক সমস্যা নাই। তো আমি মনে করি যে বাংলাদেশে বেতনের যে মার্জিনটা, রোজগারের যে মার্জিনটা, যে করেই হোক জাপানকে ফলো করে আমি মনে করি সবার জন্য একটা ন্যায্য বেতনের সিস্টেম এবং ন্যায্য রোজগারের পথ তৈরি করা দরকার। আর পাশাপাশি যারা প্রোডাকশনের সঙ্গে যুক্ত, যারা কৃষক, যারা শ্রমিক, তাদের সামহাও আমাদেরকে জাপানের মতো বেতন বাড়াইতে হবে। মানে জিনিসপত্রের দাম বাড়লেও জাপানিরা কিন্তু এই জিনিসকে এত বেশি দাম মনে করে না। অনেক অতিরিক্ত দাম বেড়ে গেলে হয়তো সে প্রোডাক্টটা খায় না, কিন্তু নিজে বেঁচে থাকার জন্য যে প্রোডাক্ট সেটা নিয়ে জাপানিদের খুব বেশি সমস্যা নেই। এবং যদিও গভর্নমেন্ট ভর্তুকি দেয়, কিন্তু স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর মতো, ইউরোপিয়ান দেশগুলোর মতো এখনও দেয় না। এটা ইচ্ছা করেই দেয় না, হয়তো সাস্টেনেবল অর্থনীতি করার জন্য। যাই হোক, আমি মনে করি জাপানের মানুষের আরও সুখী হবে, বাংলাদেশের মানুষ আরও সুখী হবে। জিনিসের দাম, কোয়ালিটি এবং বেতনের ব্যাপারে আমাদেরকে আসলেই কখনোই কম্প্রোমাইজ করা উচিত না। সব কিছুই হওয়া উচিত মানুষের জীবনকেন্দ্রিক, সুখকেন্দ্রিক এবং সুবিধা কেন্দ্রিক। আমি নিয়মিত জাপানের গ্রাম থেকে উপকারী ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি আমার ভিডিও ভালো লাগে। যদি ভালো লাগে অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আর নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে যদি জাপান থেকে কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্টসে এবং মেসেজে লিখে রাখুন, আমি যতদূর সম্ভব করার চেষ্টা করব। আমার চ্যানেল এবং পেজকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।